আমরা এখন আছি গজারিয়া থেকে দাগনভূঞা যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটার মধ্যেই। এই সড়কটার কিন্তু কাজ চলতেছে। আমি কিন্তু এই সড়কটার সামনের দিকের কিছু অংশের ভিডিও ধারণ করছিলাম এবং দিছিলাম। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম বেকারি পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। কারণ বেকারি থেকে সামনে মুন্সির দোকান, গ্রামীণ টাওয়ার ওইদিকে আমি ভিডিও দিছিলাম। এটা কিন্তু প্রশস্ত হচ্ছে আর কাজ কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে, সামনের দিকে দেখা যাবে। এদিকে মাঠগুলো পুরো ফাঁকা, কারণ বন্যাতে এদিকের অংশ কিন্তু পানি উঠছিল।
সামনে গজারিয়া বাজারে যাওয়ার যে ব্রিজটা আছে, উঁচা ব্রিজ, ওই ব্রিজটা দেখা যাবে এবং এই সামনে পড়বে অরফেন সেন্টার। সামনে কিন্তু একটা কাবাব হাউস আছে এবং কি অরফেন সেন্টার আছে। অরফেন সেন্টার এটা হচ্ছে যে হাই স্কুল। সামনে হাতের ডান সাইডে একটা Road আছে, ওই রোডটা ধরে কেরানীর ওদিকে যাওয়া যায়। আর বাঁ সাইডে এটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হাই স্কুল, এটাকে অরফেন সেন্টার বলা হয়। আর একটু সামনে গেলে বেকারি পড়বে। তো আজকের ভিডিওতে বেকারি পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। সামনে যে ঘরটা দেখা যাচ্ছে এটাকেই বেকারি বলে, আর এই জায়গাটাকে বেকারি বলে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।